আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। প্রথমে আপনাদের একটি ব্রেকিং নিউজ আপনাদের সামনে আমরা দেব, সেটি হলো যে বইমেলা 30তম বইমেলা কালিয়াগঞ্জে হতে চলছে আগামী 30 তারিখ থেকে। সেটা গতকাল আমরা শুনেছিলাম যে তোমার প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর যে মৃত্যুর জন্য রাষ্ট্রীয় যে শোক জ্ঞাপন হচ্ছে তার জন্য সেই বইমেলা স্থগিত থাকবে। কিন্তু আজ কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা জানিয়ে দিলেন যে বইমেলা স্থগিত থাকছে না, 30 তারিখ থেকেই বইমেলা হচ্ছে এবং বইমেলা 30 তারিখ থেকে 5 তারিখ অবধি হবে 30তম জেলা বইমেলা কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী হাই স্কুল মাঠে। এবং তিনি একটি কথা বললেন, যেহেতু ডক্টর প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন, যেহেতু দেশ জুড়ে রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে, তার জন্য 30 তারিখ থেকে 1 তারিখ অবধি কোনো কালচারাল অনুষ্ঠান সেখানে থাকবে না। 2 তারিখ থেকে কিন্তু সেই কালচারাল অনুষ্ঠানটি শুরু হবে এবং 5 তারিখ অবধি চলবে। অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি যে 30 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে বইমেলা, জেলা বইমেলা, যেটা পূর্ব নির্ধারিত যেটা একটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে। গতকাল একটি নির্দেশ এসেছিল, পৌরপতি জানিয়েছেন যে এটা স্থগিত করার জন্য, কিন্তু আজকে আবারও একটি নির্দেশ আসে যে এই বইমেলা বন্ধ নয়, এটা শুরু করতে হবে 30 তারিখ থেকে এবং 5 তারিখ পর্যন্ত এই বইমেলা চলবে। এবং এই বইমেলাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর স্টল হবে এবং বইয়ের যে সম্ভার সেখানে থাকবে এবং বিভিন্ন ভাবে সেখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু কালিয়াগঞ্জের যে পার্বতী সুন্দরী মাঠে ইতিমধ্যে কিন্তু সাজানো যে প্রক্রিয়া কিন্তু চূড়ান্তর দিকে, কারণ সময় কিন্তু আর নেই, সামনেই 30 তারিখ আসছে। তবে এবার বইমেলা কিন্তু শুরুটা কিন্তু একটু অনাড়ম্বর ভাবে হবে, যেহেতু রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে দেশ জুড়ে, এখানে কোনো মিছিল হবে না, শুধুমাত্র স্টেজে উদ্বোধন হবে এবং সেই উদ্বোধন করবে যেটা জানা যাচ্ছে যে রাজ্যের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি উদ্বোধন করবেন এবং উদ্বোধন করার পর দু একজনের বক্তব্য দিয়েই কিন্তু সেই উদ্বোধনী অনুষ্ঠানটি শেষ হবে। এবং সেখানে সেদিন অর্থাৎ 30 তারিখ থেকে 1 তারিখ অবধি কোনো এখানে কিন্তু কালচারাল কোনো অনুষ্ঠান থাকছে না এবং 2 তারিখ থেকে কিন্তু যেভাবে কিন্তু কালচারাল অনুষ্ঠান নির্ধারিত রয়েছে সেভাবেই কিন্তু অনুষ্ঠান হবে। অর্থাৎ আপনারা জেনে খুশি হচ্ছেন বা হবেন যে জেলা বইমেলা যেটা পার্বতী সুন্দরীতে মাঠে যেটা অনুষ্ঠিত হতে চলছে 30 তারিখ থেকে সেই বইমেলা স্থগিত নয়, সেই বইমেলা 30 তারিখ থেকেই শুরু হচ্ছে। তো আপনারা আজ সেই খবর আপনারা দেখছেন Bartamaner Katha। চলুন আজকে সাংবাদিক সম্মেলন করে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি কি বললেন রামনিবাস সাহা, শুনে নিই আমরা।
চেয়ারম্যান সাহেব, আজকে সাংবাদিক সম্মেলন করার বিষয়টা যদি বলতেন।
আমাদের আজকে সাংবাদিক সম্মেলন করার মেন কারণ হলো, গতকাল আমি আপনাদের কাছে একটা বাইট দিয়েছিলাম যে 30 তারিখ থেকে 5 তারিখ অবধি যেটা আমাদের বই মেলা ছিল আপাতত স্থগিত করা হলো। কিন্তু আজকে আমাদের কাছে যেটা গাইডলাইন আসলো, ডক্টর মনমোহন সিংয়ের পরলোক গমনের জন্য আমাদের যে 7 দিন ব্যাপী রাষ্ট্র শোক যেটা আমাদের পালন হচ্ছে, তার জন্য আমরা এইটা একটা গাইডলাইন পেয়েছিলাম যে আপাতত মেলাটা স্থগিত রাখার জন্য। কিন্তু আজকে সরকারি গাইডলাইন হিসাবে যেটা আমরা পাই, 30 তারিখ থেকে নিয়ে 1 তারিখ অবধি সমস্ত কালচারাল প্রোগ্রাম, এন্টারটেনমেন্ট আমাদের বন্ধ থাকবে এবং ডক্টর মনমোহন সিংয়ের শ্রদ্ধা যাপন করে আমরা মেলাটা উদ্বোধনও করব। কোনো রকম আড়ম্বর থাকবে না এর মধ্যে, কোনো রকম কালচারাল প্রোগ্রাম থাকবে না। আমরা মনমোহন সিংয়ের প্রতি একটা স্পিচ দিব আর বইমেলার সম্বন্ধে একটা স্পিচ দিব, দিয়ে 30 তারিখ থেকে 1 তারিখ অবধি কালচারাল প্রোগ্রাম ছাড়া আমাদের বইমেলা চলবে। আর 30 তারিখ থেকে নিয়ে আবার 5 তারিখ অবধি শিডিউল অনুযায়ী যেভাবে আমাদের প্রোগ্রাম করা আছে কালচারাল প্রোগ্রামে, সেম সেভাবে আমাদের চলবে। 30 তারিখ থেকে নিয়ে আবার 5 তারিখ অবধি আমাদের বইমেলা চালু থাকছে।
কোনো যেটা র্যালি ছিল, সেই র্যালি কি হচ্ছে?
না, আমরা বললাম আমি কোনো রকম কালচারাল প্রোগ্রাম থাকবে না, যেহেতু এই র্যালিতে ঢাক বাজনা নৃত্য থাকে, তার জন্য আমরা র্যালিটাকেও আমরা ক্যান্সেল করছি।
আর ওই প্রোগ্রামের
চেয়ারম্যান সাহেব, মেলাকে কেন্দ্র করে এই মেলার কয়টা দিন যেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, সেক্ষেত্রে কি সেই সাংস্কৃতিক অনুষ্ঠান কি মানে হচ্ছে?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান 2 তারিখ থেকে নিয়ে 5 তারিখ অবধি যেভাবে আমাদের শিডিউল দেওয়া আছে কালচারাল কমিটিকে, সেভাবে চলবে।
প্রতিযোগিতামূলক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতামূলক চলবে।
আর 30 তারিখ থেকে 2 তারিখ অবধি কালচারাল প্রোগ্রামটা বন্ধ থাকবে, তাই তো?
না, এই জায়গাটা
30 তারিখ থেকে 1 তারিখ অবধি কালচারাল প্রোগ্রাম বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
হ্যাঁ, 2 তারিখ থেকে 5 তারিখ অবধি সেম যা শিডিউল আছে সেই হিসাবে প্রোগ্রাম চলবে।
তাহলে আগের প্রোগ্রামগুলো কি হবে তাহলে, যেটা শিডিউলে ছিল?
এটা কালকে কালচারাল কমিটি মিটিং করবে, বসবে ওরা।
আচ্ছা।
বসে কিভাবে কি করা যায় না করা যায়, ওরা যদি মনে করে যে 30 তারিখ থেকে নিয়ে 1 তারিখ অবধি যে কালচারাল প্রোগ্রামটা ছিল সেটা 2 তারিখ থেকে নিয়ে 5 তারিখের মধ্যে আমরা এড করতে পারবো, তাতে আমার কোনো আপত্তি নাই বা বুক ফেয়ার কমিটিরও কোনো আপত্তি নাই।
হ্যাঁ।
ওটা টোটালটাই আমি কালচারাল কমিটির উপরেই ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে। আর উদ্বোধন কে করবে এবার?
আমাদের মন্ত্রী সিদ্দিকুল্লাহ।
ঠিক আছে।